এবং এই দুইটি বই উপন্যাস। এর মধ্যে ভালোবেসে সখী নিভৃতে যতনে যেটি, সেটি একটি ভালোবাসার উপন্যাস। আসলে উড়ে এসে জুড়ে বসা যে ভালোবাসা, হঠাৎ করে যে ভালোবাসাগুলো হয়ে থাকে, সেই ভালোবাসাগুলোর কি পরিণতি দাঁড়ায়, সেই পরিণতি নিয়েই একটি গল্প এটি, ভালোবেসে সখী নিভৃতে যতনে। আর বাজিগর হচ্ছে বাংলাদেশের সমসাময়িক সময়ের রাজনীতি এবং বাংলাদেশের সমসাময়িক সময়ের যে আসলে রাজনীতিতে একটা মানুষের যে উত্থান, একটা মানুষ জীবনের সকল বাজি জিতে যায়, তার রাজনৈতিক জীবনে পদার্পণের আগেই তিনি একটা সন্ত্রাসী থেকে, একদম ছোট ছোট্ট একটা শিশু থেকে গড়ে ওঠে কিভাবে বড় একজন রাজনীতিবিদ হতে পারে, সেই গল্পটাকে একজন মানুষের জীবনে দেখানোর চেষ্টা করেছি বাজিগরে। আশা করি এই বই দুটি আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা সাদরে গ্রহণ করেছেন বলে আমি অনেক আনন্দিত এবং অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের জন্য। এদের সবাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি খবরের কাগজকে, আপনারা আমার কথাগুলোকে পাঠকদের কাছে এবং দর্শকদের কাছে পৌঁছে দিয়েছেন, এজন্য আপনাদের প্রতি আকুণ্ঠ ভালোবাসা।
আপনার এই বইটা কোন স্টলে পাওয়া যাবে এবং কোন প্রকাশনা থেকে আসছে?
আচ্ছা, আমার যে 15টি বই বের হয়েছে, এর মধ্যে 14টি বই দাড়িকমা প্রকাশনী থেকে বের হয়েছে। দাড়িকমা প্রকাশনী, অমর একুশে বইমেলা ঢাকায় 94 নম্বর স্টল এবং চট্টগ্রামেও তাদের স্টল রয়েছে দুইটি, সেখানেও পাওয়া যাবে। এছাড়া অনলাইন বুকশপ রকমারিতেও পাওয়া যাবে।
মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব ভাই,
মাহবুব ভাই।
মামা, জীবনের সব গুরুত্ব এখানে। শান্তি, শক্তি, ভালোবাসা, অসংখ্য।
আমি আচ্ছা রাখ। না, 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 শুন, আমি